বোন জান্নাত, আপনি জানতে চেয়েছেন একই স্বপ্ন বহুবার দেখলে সেই স্বপ্নের কোনো দিক নির্দেশনা আছে কি, বা একই স্বপ্ন বহুবার দেখার বিষয়ে ইসলাম কি বলে? স্বপ্ন এটা ইসলামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন নিয়ন্ত্রণহীন থাকে, তার নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। এমত অবস্থায় যে স্বপ্নটা তিনি দেখেন এটা তার নিজের নিয়ন্ত্রণের বাহিরে, বিধায় এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। স্বপ্নটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হলো সারাদিনে তিনি যা করেছেন এটার একটা প্রভাবস্বরূপ স্বপ্নের মধ্যে ওই কাজগুলোর বিভিন্ন অংশ মানুষ দেখে থাকে, যেটাকে আমরা সাইকোলজি বা মানসিক একটা অধ্যায় থেকে হয়ে থাকে। সারাদিনে যা করেছে, যা দেখেছে, যা শুনেছে, যা বলেছে, এর কোনো একটা বা একাধিক বিষয় ব্রেনের মধ্যে খুব প্রচণ্ড রকম জায়গা করে নেয়, ফলে এটি রাত্রেবেলা ঘুমের মধ্যেও স্বপ্নে দেখে থাকে। এটা স্বপ্নের একটা অধ্যায়। দ্বিতীয় আর একটা খারাপ অধ্যায়, সেটা হলো যে শয়তান স্বপ্নের মধ্যে নানান জিনিস দেখানোর চেষ্টা করে, জিন্নাত বা শয়তান ইত্যাদি স্বপ্নের মধ্যে কিছু ডিস্টার্ব করে থাকে, এটাও স্বপ্নে মানুষ দেখে। তৃতীয় যেটা, এটাই হলো সবচেয়ে চমৎকার, সেটি হলো যে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন স্বপ্নের মাধ্যমে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে স্বপ্ন হলো ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ, কোনো বর্ণনা আছে চল্লিশ ভাগের এক ভাগ ইত্যাদি। যেহেতু স্বপ্ন ওহির একটা অন্তর্ভুক্ত, ওহির একটা ভাগ, সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে পাঁচটি পদ্ধতিতে ওহি আসতো তার মধ্যে অন্যতম একটি হলো স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহি প্রেরণ করা হয়েছে। সুতরাং মুসলিম যে স্বপ্নগুলো দেখে অথবা মানব জাতি যে স্বপ্নগুলো দেখে, এগুলোর তিনটা অধ্যায় যদি আমরা ভাগ করি তাহলে স্বপ্ন যেটা ওহির অংশ সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং খুব আমাদের জন্য তাৎপর্যপূর্ণ একটা বিষয়। সেই জায়গা থেকে স্বপ্ন এখন এই তিনটা কখন কোনটা কিভাবে আসে এগুলোর কিছু বিষয় আছে। মানুষ যখন নেককার হয়, মানুষ যখন আমলদার হয়, মানুষ যখন আল্লাহমুখী হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক তার অনেক মজবুত থাকে, তখন আল্লাহ রব্বুল্লাহ আলমী তাকে বিভিন্ন বিষয় স্বপ্নের মাধ্যমে পথ প্রদর্শন করে থাকেন, বিভিন্ন বিষয়াদি দেখিয়ে থাকেন। আমরা আমাদের পার্সোনাল জীবনে বা ব্যক্তিগত জীবনে দেখি যে স্বপ্নের মধ্যে যে বিষয়গুলো আমরা দেখেছি এগুলো জীবনে অনেকটা বাস্তবায়িত হয়েছে, অনেকটা প্রতিফলিত হয়েছে। তো সেই জায়গা থেকে একটা স্বপ্ন আপনি বারবার দেখছেন, বহুবার দেখছেন, এটার মূল বিষয়টা থাকবে হলো স্বপ্নটা আসলে কি ছিল এবং স্বপ্নের যিনি দেখছেন তার সাথে তার অবস্থাটা কি, এগুলো নির্ভর করে স্বপ্নের ব্যাপারটাকে সিদ্ধান্ত নিতে হবে। যিনি দেখছেন তিনি যদি আমলদার হন তাহলে একরকম, আর তিনি যদি বদ আমলি হন তাহলে আর এক রকম। স্বপ্নে যা দেখেছেন দেখার অবস্থা কি ছিল, যে অবস্থায় ঘুমিয়েছিল কিনা, নাকি গুনাহ করতে করতে ঘুমিয়েছিল, এগুলো একটা বিষয় আছে। এরপরে যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা কি ছিল ওইটার উপরও নির্ভর করছে যে আপনার স্বপ্নের অর্থটা কি হবে বা স্বপ্নের দ্বারা আপনাকে কি বোঝানো হচ্ছে। তো এই হলো মোটামুটি স্বপ্নের কিছু ইসলামিক ব্যাখ্যা। তো আপনার জন্য যে বক্তব্য সেটা হলো যে বারবার যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে নিকটস্থ কোনো ব্যক্তি, কোনো যোগ্য আলেম ব্যক্তির কাছে শরণাপন্ন হন, তিনি আপনাকে বলে দিবেন আসলে আপনার স্বপ্ন আপনাকে কি দিক নির্দেশনা করছে। অথবা আপনি যদি ইউটিউবে বা ফেসবুকে আমার দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করেন, আমিও সুযোগ মতো থাকলে বিশেষ করে আসর থেকে এশা পর্যন্ত এই সময়ের মধ্যে আমি একটু ফাঁকা থাকি বা টেলিফোন বা মোবাইল রিসিভ করে থাকি। এই সময়তে যদি আপনি আমাকে ফোন দেন, আমি চেষ্টা করব আপনার স্বপ্নটা শুনে আপনার অবস্থা বিচার বিশ্লেষণ করে স্বপ্নের দিক নির্দেশনা কী রয়েছে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ।